আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. পোলাও চাল দিয়ে সুস্বাদুভাবে পায়েস রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ঝটপট রেসিপিটি দেখিয়ে দিই। পোলাও চাল রান্না করার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পোলাওয়ার চাল। চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি সেই চাউলটা। চাউলটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ দুধ। দুধটা এখন একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব দুধটা হালকা গরম হয়ে আসছে তখন একটু নেড়ে চেড়ে দিব। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকিয়ে যেতে পারে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে একটা বড় কাঁসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে সুন্দর একটা বলক চলে আসছে। এখন একটু আবারও নেড়ে চেড়ে দিতে হবে। এখানে সুন্দর একটা বলক চলে আসছে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে আসছে। এখন এখানে বাকি উপকরণগুলো অ্যাড করব। এখন এর ভিতরে আমি অ্যাড করব নারকেল কোড়া। এখানে আমি নারকেল কোড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 4 টুকরা ডালচিনি আর দুটো এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে অ্যাড করব লবণ। লবণটা আমি এখানে 2 চামচ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাড করতে পারবেন। লবণটা দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে এটা দলা পেকিয়ে যেতে পারে। এটা কিন্তু আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক ভালো লাগে। আমি এখন এর ভিতরে অ্যাড করব চিনি। চিনিটা আমি আমার স্বাদ মতন অ্যাড করছি, আপনারা আপনাদের পছন্দ মতন এখানে অ্যাড করতে পারেন। চিনিটা দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এটা কিন্তু এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এখানে আমার মনে হচ্ছিল দুধটা একটু কম হয়ে গেছে, তাই পরে করে দুধ গরম করে এখানে অ্যাড করে দিচ্ছি। এখন এটা অনবরত নাড়তে থাকতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু আর হয়ে আসছে।
এই পায়েসটা আমি পোলাও চাল দিয়ে রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে রেগুলার রান্না চাল দিয়ে রান্না করতে পারেন। এটা পোলাওয়ার চাল দিয়ে রান্না করলে খেতে অসাধারণ হয়, তার জন্য আমি পোলাওয়ার চাল দিয়ে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে তলায় ধরে যেতে পারে। আপনারা দেখে বুঝতে পারছেন আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো এটা কেমন হয়েছে। এখানে পরিবেশন করার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি পায়েস। পায়েসটা দেখে বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন রাখতে হবে। পায়েসটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এখানে পরিবেশন করার জন্য কিছু কিশমিশ অ্যাড করছি। আমি এখানে কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাদাম বা কিশমিশ দিয়ে এটা সাজিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।